বাবা পড়তেছো?
হ্যাঁ আম্মু, পড়তাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পড়াশোনা করো।
ঠিক আছে আম্মু।
আর চুপ থাকো না, কি করতেছো তুমি? বাচ্চা ওইখানে রয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, আমি রুমের ভেতরে যাইতেছি। হ্যাঁ ভেতরে আমি একটু কাজ করতেছি, তুমি কিন্তু আবার ভেতরে চলে আইও না।
আচ্ছা ঠিক আছে আম্মু।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আম্মু ভেতরে গেলাম, ঠিক আছে? তুমি কিন্তু ভেতরে আইসো না, আর কোনো কিছু প্রয়োজন পড়লে তুমি আমার ডাইকো।
ঠিক আছে আম্মু।
আর হ্যাঁ বাবা শোনো, কেউ যদি দরজা নক দেয় তাহলে কিন্তু তুমি গেট খুইলো না, আগে আম্মুকে বইলো, ঠিক আছে?
আচ্ছা আম্মু। না, এই পড়াটা তো বুঝতেছে না। এক কাজ করি, আম্মু তো না এই পড়াটা জেনে আসি।
আচ্ছা আমি যে আসি যাই, তোমার বাচ্চা আবার কিছু বুঝবে নাকি?
আরে তুমি এসব কি বলতেছো, ও কিভাবে বুঝবে? ও তো বাচ্চা মানুষ, ওর কি এগুলো বোঝার বয়স হয়েছে? শুধু শুধু ভয় পাইতেছো।
যাক ভালো হয়েছে।
আম্মু, কি ব্যাপার, আম্মু এগুলো কি করতেছে? এক কাজ করি, মোবাইলে না ছবি তুলে আব্বুকে সব পাঠিয়ে দিই। এই ছবিগুলো আব্বুকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। দিছি পাঠিয়ে।
মেসেজ বাসা থেকে, দেখি কি পাঠাইলো। কি ব্যাপার, আমার বাসায়, আমার বেডরুমে, আমার স্ত্রীর পাশে এই লোকটা কে? ছি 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 ছি, এটা কেমন ছবি? একদম জঘন্য ছবি। তাহলে কি আমার স্ত্রী কি আমার ঠকাইতেছে? সে কি পরপুরুষে আসক্ত? হয়তো আমার ছেলেই আমাকে ছবিগুলো পাঠাইছে। হ্যাঁ আব্বু, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। হ্যাঁ আমার ছেলেই তো পাঠাইছে। না না না, আর দেরি করা যাবে না, এক্ষুনি বাসা যেতে হবে আমাকে।
মনে হয় আব্বু চলে আসছে, যাই এটা খুলি। আব্বু আইছো?
হ্যাঁ আসছি।
বাবা, তুমি এগুলো কি পাঠাইছো?
হ্যাঁ আব্বু, যা পারছে সব সত্যি।
কি বলো, তোমার আম্মু কি ভিতরে আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওখানে বসে পড়ো, আমি দেখতেছি। হ্যাঁ যাও বাবা।
ঠিক আছে আব্বু।
নেহা,
আরে তুমি?
কি ব্যাপার নেহা, কি চলতেছে এখানে? এই ছেলে কে?
এই ছেলে আসলে
কি ব্যাপার, কথা বলো না কেন?
ইয়ে মানে আসলে তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে আসলে কেন?
আমার কোশ্চেনের অ্যান্সার দাও। আমার বেডরুমে এই ছেলে কি করে?
আসলে ইয়ে মানে হয়েছে কি,
হাত ছাড়ো। ছি নেহা, তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই। কিভাবে পারলা, কিভাবে পারলা আমাদের এতদিনের সম্পর্ক, আমাদের সংসার এগুলা রাইখে এরকম একটা জঘন্য কাজ করতে? তোমার লজ্জা করলো না? ঘরে বাচ্চাটা রাইখা আর তুমি বেডরুমে নোংরামি করো। ছি নেহা, ছি।
দেখো ইয়ে মানে আসলে আমার একটা কথা শুনুন না।
কি শুনবো তোমার কথা? আমি কি শুনবো? আমার যা বোঝার আমি বুঝে ফেলছি। তোমার কাছ থেকে আমাদের বাচ্চাটা কি শিখবে? হ্যাঁ, কি শিখবে বলো?
আসলে দেখো, তুমি যেরকম ভাবতেছো ওইরকম কোনো কিছুই না, তুমি আমাকে ভুল বুঝতেছো। ও আমার জাস্ট ফ্রেন্ড।
ও তোমার জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। ছি, তুমি এখনো মিছে কথা বলে যাচ্ছ। আর কত নিচে নামবা, আর কত মিছে কথা বলবো আমাকে, আর কত ঠকাইবা? হ্যাঁ, এইগুলা কি? এইগুলা কি? এইগুলা কি? এইগুলা কি? এইগুলা কি?
আসলে এই পিকগুলো তোমার কাছে কিভাবে আসলো?
ছি, তুমি আর কত নিচে নামবা?
আচ্ছা যাই হোক, দাও না আমি ডিলিট করে ফেলি।
কেন লজ্জা লাগে? লজ্জা লাগে এখন? এইগুলো আমাদের ছেলে আমাকে পাঠাইছে।
কি কি বলতেছ তুমি? আমার ছেলে পাঠাইছে মানে?
হ্যাঁ, আমার ছেলে আমাকে পাঠাইছে।
তার মানে আমার ছেলে সব দেখে ফেলছে?
হ্যাঁ, দেখে ফেলছে, ছেলে দেখে ফেলছে, মায়ের কুকীর্তি ছেলে দেখে ফেলছে। ছি, একবার ভাবতে পারো, একবার ভাবতে পারো ছেলে এই বিষয়টা দেখে কি ভাবতেছে, কিভাবে মুখটা দেখাবে তার সামনে? লজ্জা করবে না যখন ছেলের সামনে গিয়ে দাঁড়াবা? ছেলে যখন জিজ্ঞেস করবে মা এই আঙ্কেলটা কে, এই আঙ্কেলটার সাথে তুমি কি করো, তখন ছেলের কাছে কি জবাব দিবা?
ওগো দেখো, তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলছি, অনেক বড় একটা পাপ করে ফেলছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
ভুল? এটা ভুল ছিল? হ্যাঁ, তুমি দিনের পর দিন আমাকে ঠকাইতেছো, অন্য একটা পরপুরুষ নিয়ে আমার বেডরুমে সময় কাটাইতেছো, এইটা ভুল ছিল?
যার হয়ে গেছে, আমার জীবনটা তো নষ্ট করছো করছোই, আমি চাই না তোমার কারণে আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক। তুমি এখন এই মুহূর্তে তোমার এই বয়ফ্রেন্ড নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও।
দেখো, আমি তো তোমাকে ভালোবাসি, আমি যা করছি তার জন্য আমি অনুতপ্ত, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আর আমি কোথায় চলে যাবো বলো? আমার সংসার, সন্তান, স্বামী এগুলো ফেলে রেখে কোথায় যাব? প্লিজ তুমি আমাকে মাফ করো।
চুপ, আর একটা কথা বলবো না। ভালোবাসো আমাকে, ভালোবাসো, দিনের পর দিন টকাইতেছো আর বলছো আমাকে ভালোবাসো। কি বললা? স্বামী সন্তান। যদি স্বামী সন্তান কথা চিন্তাই করতা তাহলে তুমি নোংরামি করতে পারতা না। এই সব কথা না তোমার মুখে মানায় না। আমি কিছু করার আগে তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে বাসা থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও, যা।